আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে BNP কে আবার হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূস, যার হাতে বর্তমান ক্ষমতা রয়েছে। কিন্তু শুধু ডক্টর ইউনূস না, বিভিন্ন দল থেকে এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু এই BNP র উপরে এই হুঁশিয়ারিগুলি আসছে। এখন দেখা গেছে যে বর্তমানে awami league ক্ষমতায় নেই, তাহলে বাংলাদেশে এখন কারা এই খুন খারাপি এবং ভাঙচুর, বাড়িঘর জ্বালানো পোড়ানো এগুলি কারা করতেছে? এটা কিন্তু ডক্টর ইউনূস এবং বিভিন্ন শ্রেণীর নেতা কর্মীদের কানে কিন্তু এই news আসতেছে এবং প্রতিনিয়ত কিন্তু ভিডিও চলে আসতেছে। তাহলে বাংলাদেশে এই অপকর্মগুলি কারা চালাচ্ছে? যে কারণেই কিন্তু অনেক দল থেকেই কিন্তু সন্দেহ করা হয়েছে এটা BNP র কারসাজি, যে কারণেই BNP কে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং সাবধান করা হয়েছে, BNP যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু BNP কে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এবং BNP কিন্তু খুবই এতে ভেঙে পড়েছে এবং মর্মাহত। BNP র মহাসচিব তিনি বলেন যে আজকে যে ডক্টর ইউনূসকে ক্ষমতা দেওয়া হয়েছে তার পিছে BNP র হাত এবং ছাত্র সমাজ রয়েছে। ছাত্ররা এবং BNP কিন্তু সমর্থন দিয়ে ডক্টর ইউনূসকে আজকে ক্ষমতায় বসিয়েছে এবং তার কাছে আশাবাদী তিনি যেন বাংলাদেশকে সুন্দরভাবে পর্যালোচনা করে এবং দেশে খুব শিগগিরই যেন নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং যারা যে বাংলাদেশের যে দলগুলি রয়েছে সে দলগুলি যেন নির্বাচনে আসে এবং সুষ্ঠুভাবে যেন নির্বাচন হয়। এই BNP র এই মতবাদে দেখা গেছে অনেকেই এখানে সন্দেহজনক ভাবে চিন্তা করতেছে যে BNP এখানে বাংলাদেশে awami league এর মতো আবার মারামারি কাটাকাটি এবং তারা এই কাজগুলি চালিয়ে যাবে, যে কারণেই অনেক এলাকা এবং গ্রাম অঞ্চল এবং থানা জেলায় অনেক পুলিশকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এগুলি কারা করছে? স্টুডেন্টরা কিন্তু কখনই পুলিশকে এভাবে গিয়ে হত্যা করতে পারে না যখন awami league ক্ষমতা ছেড়ে দেওয়ার পর। তাহলে এই কাজগুলি কারা করছে? বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু সমস্ত দা দোষ ভার সব কিন্তু BNP র ঘাড়ে গিয়ে পৌঁছেছে। যে কারণে BNP র উপরে অনেক দল এবং অনেক মানুষ কিন্তু তাদের উপর থেকেও কিন্তু তাদের মন উঠে যাচ্ছে। যে কারণে BNP কিন্তু তারা তাদের নিজেদের ভুলের কারণেই এমনটা জানা যাচ্ছে যে তারা নিজেদের ভুলের কারণেই তারা ক্ষমতায় নাও আসতে পারে। আবার অন্য BNP র প্রচুর যে ক্ষমতাবান ব্যক্তিরা রয়েছে, নেতাকর্মী রয়েছে, তারা আশাবাদী তারা ক্ষমতায় অবশ্যই আসবে। কিন্তু ছাত্র সমাজ, ছাত্ররা এবং দেশের সাধারণ মানুষ চাচ্ছে যে এবার এক নতুন কোনো একজন ক্ষমতাবান ব্যক্তি বাংলাদেশ পরিচালনা করুক এবং নতুনদের মধ্যে কেউ আসুক যিনি বাংলাদেশকে একটি বহির্বিশ্বে যেন তুলে ধরতে পারে এটা একটি বাংলাদেশ। ইতিমধ্যে জানা গেছে যে বাংলাদেশ যে স্টুডেন্টরা শাসন করবে এবং বাংলাদেশি স্টুডেন্টরা আন্দোলন করে যে একটা সরকারকে পতন করছে, পতন হয়েছে, যা কিন্তু সারা বিশ্বে সারা বিশ্বে কিন্তু এর কিন্তু নাম ছড়িয়ে গেছে অলরেডি এবং সারা বিশ্ব কিন্তু এখন এক নামে বাংলাদেশকে চেনে এবং বাংলাদেশ স্টুডেন্টদের উপর তাদের একটা অন্যরকমের একটা মর্যাদা এবং ভালোবাসার জন্ম হয়েছে যে একটা দেশের সরকার কতটা খারাপ হলে স্টুডেন্টরা কি সরকারের উপরে আন্দোলন করে সেই সরকারকে পথে নামিয়ে এনেছে। যে কারণে দেখা গেছে যে আজকে এই awami league সরকারের কিন্তু খুব তাড়াতাড়ি পতন হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন দল চান, কার দ্বারা দেশ ভালো চলবে। সবাই ভালো।